হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই আছো ভালো। তো আমিও ভালো আছি। তো ওই যে মাত্র ছেলেকে খাওয়ালাম, ওই দেখো ছেলে এখন ধান রাখতেছে।
তুমি কি করো?
আমি বিয়ে করবো।
কি করো? চুলের মধ্যে কলপ দেয়,
চুলের মধ্যে কলপ করতেছি তো। ওই তোর বাবু অর্ধেক রাস্তা থেকে কয় আমি তো যাবো না, আমি তো যাবো না। আমি কেন কি হয়েছে?
চুলে কলপ করে দেখো।
তখন কয় কি না তুমি যাবা, একবারই তো দুইজন যাম না।
তো দেখো সবাই কাজ করছে, ছেলে খাচ্ছে। দেখো ঠামাটা বসে রয়েছে পাশের বাড়ির, মা চুলে কলপ করছে, বিয়ে বাড়িতে।
আমি
বাবা জোরে কথা বলে ভালো লাগে না রে বাবা, জোরে কথা ভালো লাগে না।
জোরে কথা ভালো লাগে না,
বাবান কই যাস, কই যাস?
এইটা আবার এই বাবা, এইটা আবার বিয়ে আবার
হুম, না না, এটা ভালো আছে, চুপ করে থাকে, চুপ করে থাকে।
চুপ করে থাকে না।
তো বলো কি করলা? এই
এই যে ছেলেকে খাওয়াইলাম।
দেখতে পাচ্ছ ছেলেকে নিয়ে সারা বিকাল আজকে ঘুরে বেড়ালাম। তো দেখো প্রায় সন্ধ্যা লেগে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর বেগুন হয়েছে এখানে, দেখো কত সুন্দর বেগুনের ক্ষেত। আর এই যে দেখো কত কপি, ক্যাবেজ। তো এগুলোকে সারাদিন আজকে ছেলেকে দেখালাম। তো অবশ্যই ভিডিওটা লাইক করবে, ছেলে আবার খাবে। অনেকক্ষণ হলো আমরা দুইজন এসেছি, ওকে ঘোরালাম সারাদিন। সারাদিন বলতে কি 1 ঘন্টার মতো ঘোরালাম। তো অবশ্যই ভিডিওটা লাইক করে দেবে, চ্যানেলটা সাবস্ক্রাইব, মানে চ্যানেলটা সাবস্ক্রাইব বলতে ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই চ্যানেলটাকে ফলো করবে। তো অবশ্যই তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর পরিবেশ এখানে, কি সুন্দর জায়গা। তো অবশ্যই ভিডিওটা লাইক কিন্তু অবশ্যই করবে। দেখো যে এই ছেলে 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 কি করতেছে, এই যে দেখো, এই দেখো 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 কি করছে, এই দেখো কি দিদি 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 কি রে দিদি দিদি কি দিদি, খালি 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 দুষ্টুমি করে, দুষ্টুমি করে।
ও কি করছে দেখো,
তো অবশ্যই ভিডিওটা লাইক করে দিও ছেলের এই হাসির জন্যে। এই যে দিদি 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 দুষ্টুমি করে, এই দেখো। বাবান কি করো, কি করো? হ্যাঁ রান্না করা, খালি রান্না করে, খালি রান্না করে, পাজি পাজি রান্না করে, ছাতু ছাতু রান্না করে, ছাতু রান্না করে।
কি রান্না করো? ছাতু, ছাতু রান্না করো,
কে ছাতু রান্না করে? এই তো শুয়ে পড়ছে রে, এই যে শুয়ে পড়ছে, শুয়ে পড়ছে বাবাটা, এই যে শুয়ে পড়ছে, এই শুয়ে পড়ছে, এই শুয়ে পড়ছে বাবাটা, এই যে শুয়ে পড়ছে বাবাটা, এই যে শুয়ে পড়ছে।
ছাতু রান্না করো, ছাতু,
এই
ছাতু রান্না করো, ছাতু,
দিতে লাগে, দিতে লাগে, এই যে ভাই দিতে লাগে।
ছাতু দিয়ে রান্না।